ওয়াও, তুমি কি শাড়ি পরলে নাকি?
খাড়াইটা দেখো জাস্ট বন্ধুরা, বাপরে বাপ। শেষ দিনটা মন খারাপের হয়।
কালকে বলো যে
Journey start, way to Kolkata. কেমন লাগছে
আবার
বাবা, আমি আবার ভাবলাম জার্নি স্টার্ট, আমি কেমন শুনছিলাম।
এক্সপিরিয়েন্স?
আমার অবস্থা কায়েল। রিয়া হচ্ছে না, একটু কাঁদে কেঁদে করো, কেঁদে কেঁদে। হ্যাঁ, কষ্ট, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ।
ছেড়ে চলে গেছে, আবার কবে দেখা হবে।
হ্যাঁ।
সকালের সূর্য পাহাড়কে যে উষ্ণ অভ্যর্থনা দেয় তা সত্যিই অসাধারণ, তাই না? কি সুন্দর দৃশ্য, রাতের অন্ধকারে একরকম আর দিনের আলোয় আরও একরকম।
ওই যে বাড়িটা আমরা চুজ করেছিলাম, আর এটা চুজ করেছিল শুভঙ্কর দ্বারা। তো চলো এবারে নিচের দিকে যাই, আর এখান থেকে উপর থেকে ভিউটা একটু দেখে নাও তোমরা, কত সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ একটা নদীর উপরে, আর এই যে নিচে নামার জন্য এইরকম একটা সিঁড়ি আছে, খুবই সুন্দর, খুবই নির্জন একটা জায়গা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তো আমরা এখন ডিসাইড করলাম সবাই মিলে যে আমরা এখন একটু ঝর্ণার জলে চান করব। খুব সুন্দর একটা ঠান্ডা প্রকৃতির একটা হাওয়া। ওই যে দিয়া চলে এসছে বাইরে,
চলে এসেছি একদম ঝর্ণার জলে চান করতে। দেখো ওখানে যা ঠান্ডা, স্লিপও আছে।
তুমি বেশি দূরে যাও না, বেশি দূরে যাও না। ফোনে ফোনে,
বাপরে, আমি গিয়েছি আর ভিজিয়ে দিয়েছে।
আরে পুরো গায়ে জল ছুটছে দেখো দুষ্টুর দলগুলো। এই যে দেখো লোকাল কিছু ছেলেপেলে চলে এসছে এখানে চান করতে। দেখো ওদের অবস্থা, পাহাড়ের উপরে কিভাবে লাফ দিচ্ছে। আরে বাপ রে বাপ, দেখো অবস্থা। এ মা, ডগিটাকে ফেলে দিল। এই কি অবস্থা, এই যে কি অবস্থা দেখো, পুকুরটা সাঁতার কাটছে দেখো।
ভাইয়া ফোন ঘুমাকে করো। হ্যাঁ হ্যাঁ,
কি বাপ রে বাপ, ঠান্ডায়
আয় আয়।
আসবে না, আসবে না। এখন আমার আর সমুদ্রের মধ্যে ডুব মারাটা চ্যালেঞ্জ হবে।
সৌরভ দা,
সৌরভ দেখি কে কতক্ষণ ডুব মেরে থাকতে পারে।
3 2 1,
And go!
ডুব মারা চ্যালেঞ্জ। এই উঠে পড়ো, উঠে পড়ো।
উঠে পড়েছে। তুমি তো খুব ভীতু, তুমি তো জলে নামবে না, ও শুধু এই পর্যন্ত নামছে, এর ওপারেও যাবে না।
কিন্তু খুব ঠান্ডা জল।
ভীষণ ঠান্ডা জল, স্বচ্ছ জল।
বিরাট মজা করলো,
দারুণ মজা হলো স্নান করে, মানে পুরো শরীরটা ফ্রেশ হয়ে গেল আমার এই ঠান্ডা জলে স্নান করে।
কিন্তু আমি তো করিনি, তাই আমি
আর এই ফার্স্ট টাইম আমি ঝর্ণার জলে স্নান করলাম, তো এক্সপিরিয়েন্স দারুণ আমার।
নদী, ঝর্ণার নদী,
নদী। চলো এবার যে রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করবো। চলো
চলো। আর আমি তো আবার চান করবো।
তুমি আবার করবে না? আর তুমি তো নামোইনি।
না আমি
ওয়াও, তুমি কি শাড়ি পরলে নাকি?
ইয়েস, পাহাড়ে এসেছি, শাড়িটা নিয়ে এসেছি, একটু পরেই ফেললাম আজকে শেষ দিনে। এখনো যদিও সাজুগুজু হয়নি, আগে ব্রেকফাস্টটা করে নি তারপর আসো।
এই আমাদের না নিয়ে শুরু করে দিলে নাকি তোমরা খাওয়া দাওয়া?
হ্যাঁ, কেন চান করে লাফালাফি করে খিদে পেয়ে গেছে।
আজকে হচ্ছে শাড়ি পরেই ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে দেখো রুটি, রুটিগুলোর সাইজ এখানে ছোট ছোট বলো, আর সাথে রয়েছে আলুর তরকারি।
হুম,
তো চলো এবারে আমরা দুজনে মানে ব্রেকফাস্টটা করি, ওরা তো অলরেডি শুরু করে দিয়েছে। চলো এই পাহাড় দেখতে দেখতে একদিন ব্রেকফাস্ট করছিলাম, আর আজকেই শেষ দিন। একটু দেরি হবে ফিরতে, মানে কলকাতায় পৌঁছে যাচ্ছি।
হ্যাঁ।
দেখো শাড়ি পরে কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি ছবি তোলার জন্য।
আরে বাহ,
কেমন লাগছে অবশ্যই জানিও। ওরও শাড়ি পরা হয়ে গিয়েছে, ওদিকে ওরও হয়ে গিয়েছে। এটা প্রি প্ল্যানিং।
পাহাড়ে এসে তোমরা শাড়ি পরলে নাকি?
এই আমাদের শেরওয়ানিটা বার করো,
আমাদের সাথে তোমাকে যাবে? আমরা তো গেঞ্জি পরে আছি আর প্যান্ট পরে আছি, আর এরা সব সেজে গুজে।
তোমাদের তো তোলা
শেরওয়ানিটা পরি আমরা।
আমাদের তো আনা হয়নি শেরওয়ানি।
ভাইয়া ভাবছে এরা কি করবে এবারে, কেমন লাগবে শাড়ি পরে।
আর একে দেরি হচ্ছে, তার মধ্যে আবার শাড়ি পরেছে।
অনেক সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি, এত সুন্দর মানে নেচার, এত সুন্দর ওয়াটারফল। শাড়ি পরে ছবি না তুললে হবে? ইনস্টাগ্রামে ফলো করে দিও। চলো অন্য অন্য ছবি তুলবো। আসো। ব্যাস আমাদের এবারে চেক আউট হবে।
এই
ব্যাগ পত্র সবকিছু একদম প্যাক প্যাক করে এখন ওয়ে টু এনজিপি।
আমাদের
তার আগেও কিছু সাইট সিন আমরা করব। তো খুব ভালো, মানে শেষ দিনটাও যে এতটা ভালো কাটবে সেটা সত্যি ভাবিনি। একটু একটু মন খারাপ ছিল, বাট ঠিক আছে, আসছে বছর আবার আসবো। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্স ফলো করো, সমস্ত homestay details each and everything তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো চলো দেখো সবাই কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এখন সবচেয়ে খতরনাক জিনিস হচ্ছে এই গরমের মধ্যে ওই 100 তলার উপরে আমাদেরকে উঠতে হবে। তো চলো বাই। এখন মানে পরিস্থিতি ঠিকঠাক থাকলে, আমি ঠিকঠাক থাকলে আবার গাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।
और मेरा नाम राकेश शर्मा है।
और ये जो यहाँ पर जो है ये कालिम्पोंग डिस्ट्रिक्ट में पड़ता है। और ये मेरा ये कॉटेज, ये इसका नाम है Rongo river camp and cottage. आप लोग जितना भी यहाँ पर आते हो तो सबसे यहाँ पर कलकत्ता से आने से सबसे नज़दीक आपका रेल का जहाँ पर आता है स्टेशन है वो न्यू माल जंक्शन है। सिलगुड़ी से भी आ सकता है, जहाँ पर भी आने से आपका सबसे नज़दीक पड़ता है माल बाजार जंक्शन। वहाँ से आपका 32 किलोमीटर दूर है ये। अच्छा, यहाँ का जो रेट है, जो आप भाई ने जो पूछा है रेट आपका डिफरेंट डिफरेंट। और मैं एक बार जो बोलना चाहता हूँ, मेरा एक्चुअली ये अबिट एरिया है और जो भी यहाँ पर यंग जनरेशन है, मैं बोलता हूँ यंग जनरेशन के लिए ठीक है, क्योंकि मेरा थोड़ा 200 मीटर ट्रैकिंग करना पड़ता है, जो आपको वीडियो में देखना आप देख लेंगे उसका तो है।
हमारा भी एक।
लेकिन कोई भी मतलब ऐसा नहीं है कि यंग जनरेशन कोई तो फिट भी होता है, फिट के लिए भी ठीक ही है, लेकिन मेरा ऐसे 150 मीटर ट्रैकिंग करना पड़ता है।
हाँ।
हाँ, मेरा यहाँ पर 4 साइट है, जो कि एक जंगल टेंट बोलता है, उसका पर हेड 1200 रुपया है। और आपका एक रिवर साइड कैंप बोलता है, उसका आपका रेट है 1500 रुपया। और जो मड हाउस और ये जो बैम्बो कॉटेज है उसका रेट है 1700 रुपया पर हेड। और जो कैप्सूल हाउस बोलता है वो जो ट्रायंगल शेप का, उसका रेट है आपका 1600 रुपीज़, उसका उतना रुपीज़ है आपका। उसमें आएगा breakfast, dinner, lunch, evening snacks और टी सब कुछ मिलेगा। और आपका सीजन में बॉनफायर भी होता है, इसमें बॉनफायर का कोई लगता नहीं है। और डायरेक्टली कॉन्टैक्ट भी कर सकता है। कॉन्टैक्ट नंबर है मेरा 9593937061 और दूसरा नंबर है 959381692 है। आपका बारबेक्यू का 1000 रुपये बोलते हैं, 1 किलो का 1000 रुपये।
খাড়াইটা দেখো জাস্ট বন্ধুরা, বাপরে বাপ,
হ্যাঁ, নামাটা টাফ বেশি, উঠতে কষ্ট হয় কিন্তু ওঠাটা সোজা।
তোরা সেভ আছে।
নামাটা বেশি টাফ।
ওরে বাপরে, ওই উপরে আমার ওই নিচে, ওই যে আসছে লাগেজ নিয়ে, ওই যে আমরা সবাই দাঁড়িয়ে গেছি।
আর নিচটা দেখো এবার।
ও ওই যে আমাদের, ও এখানে থাকলে আমি তো রোগা হয়েই যাব। এই দেখো এখানে সব কবর খোলা, এখান দিয়ে রাত্রে আমরা এসেছি, তখন আর ভিডিও করার সাহস ছিল না।
বাপ রে বাপ, এত উপরে এসে দমের কষ্ট হয়ে গেল।
কোন দিক দিয়ে
উফ, আর এই জায়গাটা না পুরো কবরস্থান। একে তো রাতের বেলা এসেছি, ভয় লাগছিল কালকে, তার উপর দেখি কবরস্থান। উফ, তো চলো এবার গাড়িতে যাই।
পেরেছি।
এই যে এবারে আমাদের লাগেজগুলো তোলা হবে গাড়িতে, সবাই চলে এসছে, তারপরে বেরিয়ে পড়বো।
গানের তালে তালে মন খারাপটাকে লুকিয়ে রেখে একটা আলাদাই এনার্জি নিয়ে বাড়ি ফেরার পথে রওনা হলাম। যত পাহাড় থেকে দূরে চলে আসছি ততই যেন ঠান্ডা কমে একদম গরম ওয়েদার চলে আসছে। কটা দিন যে কিভাবে কাটিয়ে দিলাম সত্যি এখনো বিশ্বাস হচ্ছে না। আবারও যেতে চাই পাহাড় তোমার কাছে।
রাস্তা দিয়ে শুধু চায়ের বাগান আর চায়ের বাগান, চারিদিকটা কিন্তু এখনো সবুজে ঘিরে রেখেছে।
ফার্স্ট আজকে আমাদের সাইট সিন হচ্ছে চালসা ভিউ পয়েন্ট, আর যেখানে আমরা নেমে গিয়েছি পুরো একদম চায়ের বাগানের মধ্যে দিয়ে আসছিলাম আনন্দ করতে করতে। শেষ দিনটা মন খারাপের হয়, কিন্তু খুব একটা মন খারাপ হচ্ছে না। এই দেখো, এই হচ্ছে চালসা, মানে একটা জায়গার নাম। চলো নিচে নেমে তোমাদের দেখাই। এই যে এটাই ভিউ, ওইখান দিয়ে চালসা দেখা যাচ্ছে, সেটাই হচ্ছে ভিউ। না নেমে এখন উনি ঠান্ডা ঠান্ডা জুস খাচ্ছে,
আমি মিরিন্ডা নিলাম আর জল নিলাম।
ভালো করেছো।
দেখার মতো কিছু আছে?
ওই তো ভিউ পয়েন্ট।
আমাদের সেই ঘুরতে যাওয়ার প্রথম দিন থেকে আজকে এই ফেরার দিন অবধি চেষ্টা করেছি প্রতিটা মুহূর্তই তোমাদের সঙ্গে তুলে ধরার। কেমন লাগছে আমাদের ঘুরতে যাওয়ার ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা।
এই হচ্ছে গিয়ে একটা মনেস্ট্রি, যেটা একদমই ডিফারেন্ট। আমরা এইবার ট্রিপে এসে এইটা নিয়ে সেকেন্ড মনেস্ট্রি না।
আচ্ছা তোমরা বলো তো এই মনেস্ট্রিতে তোমরা আগে কারা কারা ঘুরেছো? কারণ এর আগে আমি যেই জায়গাগুলোতে ঘুরেছি তোমরা অনেকেই বলেছো অলরেডি তোমাদের ঘোরা হয়ে গিয়েছে। গরম তো লাগছিল এই সময়, টানা রোদ্দুরের মধ্যে যখন হেঁটে যাচ্ছিলাম গরমের অনুভূতিটা পাচ্ছিলাম। এই কদিন ঠান্ডায় থেকে থেকে একটা আলাদাই অভ্যেস হয়ে গিয়েছিল, কিন্তু ভিতরে ঢুকেই একটা অন্যরকম শান্তি পেলাম।
তো এখন প্রায় 4টে বেজে গিয়েছে আর আমরা নেমে গিয়েছি এবার লাঞ্চ করতে। মানে আমরা সমতলেই নেমে গিয়েছি।
প্রায় 4টে না, প্রায় 4:30।
4:30? বাপরে, খিদেও তো পেয়ে গিয়েছে। আর এই হোটেলটায় আমরা লাঞ্চ করব। ভাত খাবে তো?
খাবার কি রেডি আছে? ভাত তো খেতে হবে, খাবার কি রেডি আছে?
আশা করা যায়। চলো,
তাহলে এখন যদি আবার আধা ঘন্টা টাইম নেয় তখন তো আরো আবার মুশকিল।
খাবার দাবার সব চলে এসছে, অনেক রকম খাবার দাবার আজকে, সব আলাকার্ট মেনু। ডাল, ভাত, আবার একটা ভাত।
আমরা এখানে অর্ডার করেছিলাম ভাত, মুসুর ডাল, মশালা এগ অমলেট আর তার সাথে চিকেন কষা, আর পেঁয়াজ লেবু লঙ্কাটা তো কমপ্লিমেন্টারি ছিল। যা খিদে পেয়েছিল, মানে খাবারগুলো সত্যিই ভাল লাগছিল তখন খেতে। আর মিষ্টিরা অর্ডার করেছিল মাছ, আর রেয়াদিরা অর্ডার করেছিল পোলাও আর মাটন। দামটা একটু বেশি ছিল, বাট ঠিক আছে। এখন আমাদের গাড়ি সোজা গিয়ে থামবে এনজিপি স্টেশনে। বাই বাই পাহাড় তোমাকে। উফ, শেষ হলো তাহলে আমাদের ট্রাভেল ব্লগগুলো। এবার থেকে তোমরা কিন্তু আমাদের ঘরোয়া সাংসারিক ব্লগগুলোই দেখতে পারবে। আর এ কি, এনজিপিতে এসেও কিন্তু আমাদের শপিং শেষ নেই। এখানে এসেও কিন্তু আমরা খুঁটি নাটি কেনাকাটা করেই যাচ্ছি। যা যা কিনেছি সব বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
अच्छा भैया, हमारे साथ हमारे घर जाओ तो जाओगे
নিয়ে এসছো?
Uncle chips, cake আর বিস্কিট।
तो हम तो तीन है, किसके घर जाओगे?
ওকে, এই যে আমাদের journey start, way to Kolkata. কেমন লাগছে এক্সপেরিয়েন্স?
বাবা, আমি আবার ভাবলাম জার্নি স্টার্ট। আমি কেমন শুনছিলাম, আমার কেমন মানে ধক ধক করে উঠলো।
তো আসছে বছর আবার হবে, আসছে বছর না এবছরই হবে, আবার এবছরই হওয়া যাবে।
আবার নিয়ে যাবে নাকি দিয়া আমাদের?
দেখা যাক, তুমি যেটা বলছিলে দীঘা।
হ্যাঁ, প্রবীর পারলে হবে, প্রবীর পারলে এবছরই হবে।
হ্যাঁ হ্যাঁ একদম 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 নিশ্চয়ই। তো চলো এবারে এনজয় করি, এখন তো এসির মধ্যে বেরোলেই শেষ। চলো।
কেন, তোমার ঘরে তো এসি আছে, আবার শেষ কি আছে?
তা আমার এই শিয়ালদা থেকে বসিরহাট অব্দি যেতে কি এসি?
তুমি তো গাড়িতে যাবে বলছো।
না, আমি গাড়িতে যাবো না।
ওলাতে যাবে?
হ্যাঁ, ওলাতে যাবে।
না ভাই হাসছে, দাদা হাসছে।
তোমার ফ্রেন্ডও আবার বলেছে, দেখি কি। হ্যালো,
দাদা
হ্যাঁ বলো।
বোতল হাঁটাও। কফি কফি
কফি খাওয়া হচ্ছে এখন ট্রেনের মধ্যে, ঠিক আছে? মাথাটা খুব যন্ত্রণা।
হ্যাঁ, ওকে আমি 900 টাকা বাড়িয়ে দিয়েছি প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে কি,
ধরো একটু পরেরটা।
আন্ডা বিরিয়ানি চলে এসেছে, বয়েল আন্ডা দেওয়া আছে এর মধ্যে।
এ দুটো আন্ডা তো? ও হ্যাঁ, তাই তো, তোমার তো ভেজ ভেজ।
হ্যাঁ, আর তোমারটা আসছে
ভেজ ভেজ।
ভেজ।
এইটা
করতে তো
হ্যাঁ,
এইটা এইটা এটা আমি এইটা খাবো, এটা যদি আমি নাই খুলি তাহলে আমি বুঝবো কি
আমি না খেলে মুখে দিয়ে কি করে বুঝবো?
ওইটা আপনি দাদা একটু ম্যানেজ করেন।
করে?
আমরা খুললাম বলেই।
এটা যদি না
কি হয়েছে এখন আমাদের সাথে একটু বলো,
খাবার নিয়ে একটা স্ক্যাম হয়ে গেল, মানে যে বিরিয়ানিটা অর্ডার করা হয়েছিল একদম পুরো বাজে বিরিয়ানি এসছে, মানে রেশনের থেকেও মোটা চাল।
যার জন্য পুরোটা রিটার্ন করা হয়েছে,
তো সুদা
ও খাচ্ছ।
রিফান্ড করে দিয়েছে।
খাচ্ছিল, ওই জন্য
হ্যাঁ,
আর আমি একটা ভেজ থালি নিয়েছিলাম, 120 টাকা নিয়েছে, 20 টাকার খাবার খেয়েছি আমি।
দেখে আমরা রিটার্ন করে দিলাম।
পুরোটাই বেকার ছিল,
দুটো রুটি আর একটু ঘুগনি, ডালটাও।
ভাতও বাজে, ডালটাও বাজে। তো এখন জোম্যাটোটা অর্ডার করা হচ্ছে, দেখা যাক কি হয়।
অলরেডি কটা বাজে এখন?
এখন প্রায় 11টা বাজে যায়।
11টা বাজতে চায়।
অর্ডার করলে দেখি নেক্সট স্টেশন থেকে তোলা যায় কিনা খাবারটা।
প্রবীর এখন বিছানা করা কমপ্লিট, আর লোয়ারে আমি শোবো, উপরে সৌরভ দা গুড নাইট, আর শুভদা এখনো শুতে পারিনি, গুড নাইট।
Good night.
মিষ্টি তো অলরেডি অনেকক্ষণ শুয়ে পড়েছে, আর গুড নাইট।
হচ্ছে ট্রেনগুলো একটু লম্বা মানুষদের জন্য করতে পারে না।
এই যে আমার পায়ে যে আটকে যাচ্ছে,
এই দেখো প্রবীরের বিছানাটা কি সুন্দর করে করেছে, এবারে আমারটা গুছিয়ে দিচ্ছে।
তো বানিয়েছো।
বসিয়ে দিচ্ছে।
চলো আজকে আমরা না খেয়ে গুড নাইট।
6টা 12টা পাবো।
গুড মর্নিং বলো।
Good morning.
চলো ট্রেন শিয়ালদা চলে এসছে।
শিয়ালদা চলে এসছে, জার্নি কমপ্লিট। এবার গরমের মধ্যে পুরো পুরো যেতে হবে বাড়ি। সবার অবস্থাটা একবার জেনে নাও।
আমার অবস্থা কায়েল।
রিয়া হচ্ছে না, একটু কাঁদে কেঁদে করো, কেঁদে কেঁদে। হ্যাঁ, কষ্ট, আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ।
ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে দেখা হবে,
হ্যাঁ,
এই যাওয়ার সময় না তোমরা ঝগড়া করলে,
আবার কবে পাহাড়ের দেখা হবে। কোথায়?
ওখানে যাওয়ার সময় না তোমরা ঝগড়া দিয়ে স্টার্ট করলে, এখন আবার এত ভাব কিসে, ঝগড়া দিয়ে শেষ করো।
যাওয়ার সময় ঝগড়া দিয়ে স্টার্ট করেছিলাম, কিন্তু তারপরে এতটাই ভালো লেগে গেছে।
ভালো লেগে গেছে, আর কিছু বলার নেই, আবার যেতে চাই।
আমার ব্যাগ দুটো দাও তাহলে আমি
চলো এবার নামার জন্য রেডি হও। কিরম রোদ্দুর দেখো বাইরে,
গোপাল দা। এটা ধর। হ্যালো,
দেখো ওটা
এই হ্যাঁ, এই তো সকালবেলা এখন।
এইভাবেই কিন্তু স্টার্ট হয়ে গিয়েছিল আমাদের জার্নিটা, আর আজকে এইভাবেই এন্ড হলো। এই মোমো টোমো কিছু নেবে না?
না না, এইভাবে হয়নি, তখন
নিয়ম এই ছিল। হ্যাঁ চলো আবারও দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই ওরা চলে যাবে বারুইপুর, কোথায়? সুভাষগ্রাম। তোমরা চলে যাবে ব্যারাকপুর, আমরা চলে যাবো বসিরহাট। চলো টাটা টাটা।
দলছুট হয়ে এবার যে যার মতো আমরা আমাদের বাড়ি যাচ্ছি। পচা গরমে লোকাল ট্রেনে ঘামতে ঘামতে ঘুমাতে ঘুমাতে আমরা বাড়ি ফিরছিলাম। বুঝতে পারছো কতটা ক্লান্তি, কতটা মন খারাপ জড়িয়ে রয়েছে। চলো তবে বাড়ি যাই।
ওরে বাবা গো,
আমাদের পিছন দিক দিয়ে ঢুকতে হলো, চাবি নেই।
ওরে বাবা, ধুলো পড়ে গেছে।
ঠিক 10টার সময় আমরা বাড়ি পৌঁছালাম। বাপরে, এতদিন পর তোমরা আবার আমাদের গ্রামের বাড়িটাকে দেখছো, তাই না?